ভাই ভাই এবার সায়ক কি করবে না, মানে সে ধরম সংকটে পড়ে গেছে, ঠিক আছে। তো না মানে সত্যি, মানে দেখো, তাকে তো অভিনয় করতে হচ্ছে, তাই না? তাকে তাকে যেভাবে বলা হয়েছে, তাকে যেভাবে গাইড করা হয়েছে, সেটাই তো করবে, তাই না? সেটাই পর্দাতে ফুটিয়ে তুলবে, তাই না? তো এবার বিষয়টা হচ্ছে, অভিনেতা Sayak Chakraborty তুই আমার হিরো সিরিয়ালেতে এক সমকামীর ভূমিকা প্লে করছে, ঠিক আছে, সমকামী। তো এটা নিয়েই শুরু হয়েছে ভাই নেগেটিভ কমেন্ট, নেগেটিভ মন্তব্য, নেতিবাচক মন্তব্য, ঠিক আছে। অনেকেরই এই জিনিসটা পছন্দ হচ্ছে না, অনেকেই কটাক্ষ করছে সায়ককে। এবার কেন, কী বৃত্তান্ত, সবটাই আমরা জেনে নেব, ঠিক আছে। তো লেখাটা এসেছে আনন্দবাজার.com-এর পক্ষ থেকে। লিখেছে, ধারাবাহিকের সমকামী চরিত্রে অভিনয় করছেন সায়ক, কিন্তু ছেলের সত্যিটা প্রকাশ্যে আনতে নারাজ রিতমের মা। নায়িকার বোনের সঙ্গে বিয়েও হয়েছে রিতমের, স্ত্রী কাকইয়ের সঙ্গে একটা রাতও কাটায়নি সে। উল্টে প্রতি রাতে প্রেমিকের বাড়িতে যাওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছে সে। গল্পে এমনই এক সাজে দেখা গিয়েছে রিতম ওরফে সায়ককে। তো I hope তোমরা বুঝতে পারছো, সায়ক এখানে সমকামী চরিত্র প্লে করছে। আর ভাই এটা গল্পের ডিমান্ড, সে কী করবে ভাই, সে যখন একটা রোল পেয়েছে সে তো আর না করতে পারে না। আফটার অল সে একটা অভিনেতা, ঠিক আছে। তাকে যে কোনো চ্যালেঞ্জ তোমরা ছুড়ে দেবে, সে সেটা নিয়ে নেবে। সে যদি ভাই রিয়েল অভিনেতা হয়, মানে একটা রিয়েল আর্টিস্ট হয়, সে কোনোদিনও ভাই এই ধরনের কী বলবো তোমাদেরকে, এগুলো তো খুবই চ্যালেঞ্জিং, তাই না? তো এগুলোকে তারা কোনোদিনও ভাই ছাড়বে না, কোনোদিনও হাতছাড়া করতে চায় না। তো সায়কও নিয়েছে রোলটা। আর যা এখানে আমরা বুঝতে পারছি যে ভাই এখানে যে রিতমের চরিত্রটা সায়ক প্লে করছে, তার মা এই জিনিসটাকে এই সত্যিটাকে প্রকাশে আনতে নারাজ। আর যেটা ভাই সচরাচর আমাদের রিয়েল লাইফেও হয়ে থাকে, ঠিক আছে। এই জিনিসগুলোকে ভাই অনেকেই সাপোর্ট করতে চায় না ভাই, এই রিয়ালিটিটাকে তুলে ধরতে চায় না, ঠিক আছে। অনেকেই ভাই দাবিয়ে রাখে, অনেকেই লুকিয়ে রাখে, ওইভাবেই ভাই টর্চার করে করে তাদেরকে তাদের অর্ধেক জীবন কাটিয়ে দিতে হয়, ঠিক আছে। কারণ সমাজ কি বলবে, ঠিক আছে। তো এখানেও সেই সত্যটাই তুলে ধরা হয়েছে। তো এখানে এটাই লিখেছে যে ভাই কাকয়ের সঙ্গে বিয়ে হয়েছে, কিন্তু তার সাথে একটা রাতও কাটায়নি, ঠিক আছে। উল্টে প্রেমিকের বাড়িতে যাওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছে সে প্রতিনিয়ত। ওকে, বুঝতে পারলাম। আচ্ছা, সায়ককে এখানে আমি যে লুকটা দেখলাম, সায়ক I think একটা হোয়াইট স্কার্টের উপর একটা ফ্লাওয়ারের ডিজাইনওয়ালা প্রিন্টওয়ালা একটা স্কার্ট পরে আছে, ওপরে একটা টপ পরে আছে পিঙ্ক কালারের, মানে মানানসই একটা টপ। সায়ককে দেখতে খারাপ লাগছে না কিন্তু ওই চরিত্রটাকে যেমন বাস্তবে যেমন লাগার কথা ঠিক তেমনই করেছে কিন্তু চরিত্রটাকে, ঠিক আছে। আমরা কিন্তু দেখো, আমরা কিন্তু আমাদের আশেপাশে ওটা দেখতেই পাই, ঠিক আছে। তারা কিভাবে থাকে, তারা কী ধরনের পোশাক পরে, তারা কী ধরনের মেকআপ অ্যাপ্লাই করতে পছন্দ করে, তারা কী ধরনের লুক রাখতে পছন্দ করে, সেটা তো আমরা দেখেছি, তাই না? তো সায়ককে ঠিক সেরকমই একটা লুক দেওয়া হয়েছে, ঠিক আছে, এতে কোনো অন্যায় নেই। লিখেছে, একটি দৃশ্যে প্রেমিকের সঙ্গে উদ্দাম নাচ করছে রিতম, ব্যাস ওই দৃশ্যই তাকে দেখার পর থেকেই একের পর এক নেতিবাচক মন্তব্য উপচে পড়ছে তার সমাজ মাধ্যমে। দাড়ি গোঁফ নিয়ে সায়কের এই সাজ মোটেই পছন্দ হয়নি কারো। হ্যাঁ, আমি জানি না, দেখো আমরা তো সমকামীদের দেখেছি, তারা কিন্তু ভাই দাড়ি রাখে, ঠিক আছে। তারা শাড়ি পরলেও দেখেছি ভাই একটা হালকা স্টাবল লুক রাখে। এটাই বাস্তব ভাই, কারোর পছন্দ হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। এটা তাদের ভালো লাগে, তারা এই জিনিসটা রাখে, এটা আমরা দেখেছি, তাই না? তো সেই জিনিসটাই ভাই সায়ককে এখানে সেই গেটআপটাই দেওয়া হয়েছে, দাড়ি গোঁফের সাথেই তাকে স্কার্ট আর টপ পরানো হয়েছে। তো এই জিনিসটা নাকি অডিয়েন্স, দর্শক বা সায়কের ফ্যানরা মেনে নিতে পারছে না। ভাই কেন? তোমাদের অভিনেতা একটা অভিনয় করছে, একটা রোল প্লে করছে, ঠিক আছে, এবার সেটাকে জাস্টিস না করলে ভাই আদৌ কি ভালো লাগবে নাকি সেটা ঠিক হবে? তো সায়ক ওটাকেই জাস্টিস করছে, তাই না? হ্যাঁ, এবার অভিনয় খারাপ লাগতে পারে, বাট লুক কিন্তু ওরকমই হয়। অনেক সমকামী কিন্তু ওই ধরনের গেট আপেই থাকে, ঠিক আছে। এটাই বাস্তব ভাই, আমি কোনো বাড়িয়ে চালিয়ে বলছি না।
তোমরা তো জানো, প্রতিনিয়ত তো দেখছো ওরকম গেটআপে কিন্তু থাকে তারা, তারা পছন্দ করে সেই লুকটা, সেটাই এখানে বাস্তবটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তবে হ্যাঁ, সায়ক অ্যাক্টিং কেমন করছে, অভিনয় তোমাদের ভালো লাগছে কি না লাগছে সেটা আলাদা ব্যাপার। তবে I don't think Sayak সমকামী অভিনয়, চরিত্র অভিনয় করতে পারবে না। আমার মনে হয় ভালোই করবে, সে ভালোই করছে I think. তো এখানে এটাই লিখেছে যে ভাই একটি দৃশ্যে প্রেমিকের সঙ্গে উদ্দাম নাচ করছে রিতম, মানে রিতম একদম ভাই পাগলু ডান্স করছে, ঠিক আছে। তো ওই দৃশ্যতেই নাকি ভাই দেখার পর থেকে নাকি অডিয়েন্স তাকে মেনে নিতে পারছে না বা কটাক্ষ করছে, কি নাচছো তুমি এটা, আমি জানি না, ঠিক আছে, কি কি করেছে আমি জানি না। আচ্ছা কিছু কি ক্রিঞ্জ করে ফেলেছে সে কারণে কি তোমাদের পছন্দ হচ্ছে না, জানি না ভাই। যদিও অভিনেতা মনে করেন এখানেই তার সার্থকতা, সায়ক জানিয়েছেন। তো সায়ক মনে করে ভাই এটাই তার, এখানেই সে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, এটাই তার সার্থকতা। লোকে লোকে এই যে কটাক্ষ করছে, নেতিবাচক মন্তব্য করছে, এটা কিসের সার্থকতা I don't know. হ্যাঁ, আবার হতে পারে, দেখো যাদের ক্রাশ, মানে সায়ক যাদের ক্রাশ, তাদের হয়তো একটু খারাপ লাগতেও পারে যে আমাদের হিরো কেন এইসব স্কার্ট টপ পরে ঘুরছে, কী এমন দরকার পড়লো, তার কি এই রোলটা করার খুব প্রয়োজন ছিল? বাট ভাই আমাদের অভিনয় জগতে কিন্তু অনেকেই করেছে, অনেকেই সমকামী চরিত্র প্লে করেছে। ইভেন ঋদ্ধি সেন ভাই, আমার মনে আছে নগর কীর্তন সিনেমাতে ঋদ্ধি সেন যে পারফরমেন্সটা ডেলিভার করেছিল, ঠিক আছে, ঋত্বিক চক্রবর্তীর সাথে, ওটা আমার ভাই সেরা লেগেছিলো ভাই। এই ঋদ্ধি ভাই পুরো ফাটিয়ে দিয়েছিল রোলটাতে, হেভি হেভি করেছিল। আর জানি না সায়ক কী করছে, তবে সায়ককে এই গেটআপে দেখে তার অনুরাগীরা, তার অনুগামীরা, তার ভক্তরা পছন্দ করছে না অনেকেই, অনেকেরই খারাপ লেগেছে, ঠিক আছে, তাদের হিরোকে, তাদের ক্রাশকে এরকম একটা চরিত্র দেখে বা এরকম একটা গেটআপে দেখে। বাট কিছু করার নেই, সায়ক বলেছে এটাই আমার সার্থকতা, কিছু করার নেই, ঠিক আছে। করতে দেখো অভিনেতারা ভাই, অভিনেতাদের করতে হবে। আর সায়ককে আমি দেখেছি খুব চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, ঠিক আছে, সে কিন্তু কোনো রোলকে মানা করে না। আমি যতটা দেখলাম সে যে কোনো সিরিয়ালে যা রোল পায় করে নেয়, ঠিক আছে। আর দরকারও ভাই, দেখো হ্যাঁ, অনেকেই এই ধরনের রোল করতে চায় না, অনেকেই ভাই কি বলবো স্কার্ট টপ এসব পরতে চায় না, ঠিক আছে। আর সায়ক চায়, Sayak different different role play করতে চায়, ডিফারেন্ট গেট আপে আসতে চায়, ডিফারেন্ট ডিফারেন্ট গেট আপে অভিনয় করতে চায়। এরা তার পার্সোনাল, তার ব্যক্তিগত চয়েস, সেখানে ভাই অত ইন্টারফেয়ার করা আমাদের কোনো প্রয়োজন নেই। তার ভালো লেগেছে সে করেছে, ঠিক আছে, যার যেরকম ইচ্ছে, ঠিক আছে। সবাই তো আর ভাই কারোর উপরে কোনো ডিসিশন জাস্ট ঠেলে দিতে পারে না। তার ভালো লেগেছে, তার অন্য ধরনের চরিত্র করতে ভালো লেগেছে, সে এক্সপেরিমেন্ট করতে চায়, সে চ্যালেঞ্জিং রোল প্লে করতে চায়, হ্যাঁ সে কারণে করেছে। গেট আপ নিয়ে কিছু বলা যাবে না ভাই, কারণ অনেকেই এই ধরনের লুক রাখে সমকামীরা, তো গেট আপ নিয়ে কিছু বলা যাবে না। তবে হ্যাঁ, অভিনয়টা যেন ভালো করে বা সেটুকুই চাইবো। অভিনয় যেন ভাই সেই একদম ওভার the top কিছু না করে ফেলে, ওটা না করলেই হবে, বা ওভার অ্যাক্টিং না করলেই হবে, ঠিক আছে? যেমন তারা থাকে সেরকম অভিনয় করলেই যথেষ্ট। বাকি তোমাদের কি খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি কারণে খারাপ লেগেছে, তার লুক নাকি তার অভিনয় নাকি ওভারঅল পুরোটাই, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাই।